চেনেন আবু তালেব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক চাচা আবু তালেব। আবু তালেব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পেলেন, নবুয়ত পাওয়ার পরে উনি নেতা ছিলেন, কুরাইশ বংশের নেতা। দাদা ইন্তেকাল হয়ে গেছে, তিনি নেতা। তার কাছে সব আরবের কুরাইশ বংশ সব লোকজন আসছে, এসে বলছে আপনার ভাতিজাকে ঠান্ডা করেন, না হলে কিন্তু বিপদ আসবে। কোন ঘরে চলে যায় ঠিক নাই, দিনের ঘরে, রাতের ঘরে, আয়নার ঘরে, কোন ঘরে যায় ঠিক নাই, কিন্তু চলে যাবে। ভাতিজারা ঠান্ডা করেন। কি হয়েছে ভাতিজা? ভাতিজা কি বলে? সারা জীবন বাপ দাদা চোদ্দ পুরুষ যাবৎ আমরা সেই মূর্তি পূজা করে আসতেছি, এখন আপনার ভাতিজা মূর্তিকে গালাগালি করে, মূর্তির বিরুদ্ধে কথা বলে, আমাদের কিন্তু আর সহ্য হচ্ছে না। ঠান্ডা করেন ভাতিজাকে। আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাতিজাকে ডাকলেন, ডেকে বলেন, ভাতিজা তোমাকে আমি আমার নিজের জানের চাইতে বেশি তোমাকে মহব্বত করি, ভালোবাসি। তো রসুলের প্রতি মহব্বত ভালোবাসা আছে না নাই? আছে, আছে। তো এখন কি করতে হবে? এই যে আরবের লোকেরা, কুরাইশের লোকেরা বলতেছে তাদের মূর্তির বিরুদ্ধে আপনি কথা বলেন, এগুলো বন্ধ করে দেন, নাহলে কিন্তু বিপদ আপদ আসবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে চাচা, আল্লাহ রাব্বুল আলামিন তো আমাকে পাঠিয়েছেন এই মূর্তির ভ্রান্তি, মূর্তির যে কোনো শক্তি নেই, মূর্তি কোনো কিছু করতে পারে না, এই কথাগুলো মানুষকে বোঝানোর জন্য, তাওহীদের একত্ববাদের বাণী মানুষকে শেখানোর জন্য আল্লাহ আমাকে পাঠাইছেন, এই দায়িত্ব দিয়ে আমাকে পাঠিয়েছেন। এই দায়িত্বের বাইরে আমি যেতে পারবো না, পারবো না। এরপরে কুরাইশদের লোকদেরকে বলে দিলেন যে না, উনি তো পারবে না। এরপরে কুরাইশদের লোকেরা আরেক প্রতিনিধি দল রসুলের কাছে আসছেন। রসুল বলেন তো আপনার উদ্দেশ্যটা কি? সব দেশের দুই নম্বর রাজনৈতিক নেতা নেত্রীর কিছু উদ্দেশ্য থাকে, কিছু কিছু নেতা নেত্রী নেতার উদ্দেশ্য থাকে নারী, নারীর পাগল। কি বলেন, আছে না খবর আছে না? নারীর পাগল। এ নারী, এক নারী বউ দিয়া হের হয় না, আরো অনেক লাগে, সব লেটেস্ট লেটেস্ট লাগে, এছাড়া হয় না। আরেক দল নেতা নেত্রী আছে যাদের কি দরকার? টাকা দরকার। তো তারা চিন্তা করলো যে মুহাম্মদের মিশনটা কি, তার কার টার্গেটটা কি? টাকা দরকার নাকি নারী দরকার, কি দরকার, নাকি নেতৃত্বই দরকার, কোনটা দরকার? প্রতিনিধি দল আসছে, এসে জিজ্ঞাসা করলো, রসুল বলেন তো আপনি আপনার উদ্দেশ্যটা কি? আপনি যদি চান ধন সম্পদ, টাকা পয়সা, স্বর্ণ রূপা, কত লাগবে বলেন, আপনার পায়ের সামনে আমরা স্বর্ণ রূপা টাকা পয়সা স্তূপ করে দিব।
আর যদি বলেন যে আপনি আরবের সুন্দরী সুন্দরী নারী দরকার, তাহলে বিয়া কয়টা করবেন? বিয়াও লাগবে না, নারী কয়টা দরকার বলেন, আরবের শ্রেষ্ঠ সুন্দরী সব আপনার সামনে সিরিয়াল দিয়ে রাখবেন। আর যদি বলেন আপনি নেতা হইবেন, তাও বলেন আমরা আরবের সব দল মিলে আপনাকে, সকল দলের নেতা আপনাকে গ্রহণ করে নিব, কিন্তু একটা কাজ শুরু করবেন আপনি, আমাদের মূর্তির বিরুদ্ধে কথা কইেন না, সবাই নেতা মেনে নিব। আচ্ছা বলেন, একটা মানুষ নেতৃত্ব যারা করে তাদের এর বাইরে কি আর কোন টার্গেট থাকে? সাধারণত মৌলিক টার্গেট তো এগুলোই, তাই না? সব টার্গেট সামনে পেশ করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি উত্তর দিয়েছেন, চমৎকার উত্তর। রাসূল বললেন, তোমরা যদি আমার ডান হাতে আকাশের সূর্য এনে দাও আর বাম হাতে আমার আকাশের চাঁদ এনে দাও, তাহলেও আমি যেই মিশন নিয়ে আসছি সেই মিশন থেকে চুল পরিমাণ পিছনে আসার কোনো সুযোগ নেই। এখন বলেন, ডান হাতে সূর্যের দেওয়া কি সম্ভব? চন্দ্র আগে সম্ভব? রসুল এমন এক কথা বললেন যেটা অসম্ভব। অসম্ভব কাজ যদি সম্ভব করো, তারপরেও আমি আমার মিশন থেকে পিছু হটবো না। আর কোন সুযোগ আছে পিছনে আসার? সুযোগ নাই। এবার আবু তালেবের কাছে গিয়ে বলতেছে, আমরা অনেক চেষ্টা করছি তোমার আপনার ভাতিজাকে, সে মানতেছে না কথা, এখন কিন্তু আমরা অন্য চিন্তা করব, মাইনাস ফর্মুলার চিন্তা করব। তখন আবার আবু তালেব ডাকলেন, বুঝাইলেন, বোঝানোর পরে মানলেন না। ইন্তেকালের আগ মুহূর্ত পর্যন্ত, মৃত্যুর আগে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত এবং কুরাইশ বংশের মুশরিক নেতাও সামনে উপস্থিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা, আমি চাই মৃত্যুর পরে আমি আপনি একসাথে জান্নাতে থাকি, আমার মনের আশা। সেজন্য আপনি শুধুমাত্র কালিমা, তাওহীদের কালিমাটা বলে দুনিয়া থেকে চলে যান, এরপরে যা করা লাগে আল্লাহ তাআলার কাছে আমি করব। আবু তালেব ঠান্ডা হয়ে গেছে, মেনে নিবে নিবে ভাব মনে হচ্ছে। এই মুহূর্তে আবু জাহাল না তারা বলল, শেষ পর্যন্ত ভাতিজার কাছে হার মানবেন? এই ভাতিজার কাছে হার মানবেন? মইরা দেখেন কবরের উপরে ঝাড়ুতে পিটাবো আমরা, জুতোতে পিটাবো কবরে। আবু লাহাবের আবার নেতৃত্বের যে লোক সেটা আবার নাড়াচাড়া দিয়ে উঠছে, জেগে উঠছে। আবু লাহাব বলতেছে, ইখতারতুন নার আলাল আর। আরবিতে একটা সুন্দর মিলিয়ে এসে একটা বাক্য বলেছে, ইখতারতুন নার আলাল আর। নার মানে আগুন, আর মানে হলো লাঞ্ছনা।
বলল, মুহাম্মদ, আমি মানুষ আমাকে ধিক্কার দিবে, লাঞ্ছিত করবে, কবরে জুতা মারবে, কবরে ঝাড়ু পেটা করবে, এটাকে এটার উপরে আমি আগুনকেই বেছে নিলাম। নাউজুবিল্লাহ। আমার আগুনই ভালো, জাহান্নামের আগুন থাকি তাও ভালো, মানুষ যেন আমাকে ধিক্কার না দেয়, মানুষ যেন আমাকে তিরস্কার না করে, মানুষ যেন আমার কবরে ঝাড়ু না মারে, মানুষ যেন আমার কবরে জুতা পেটা না করে, এর সাথে আমার আগুনই ভালো। নাউজুবিল্লাহ। বোকামির পরিচয় দিল না? বলতেছিলাম এই তিনজন লোকের কথা বললাম, তাদের দিলের মধ্যে।